আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তোমরা যারা 2025 সালের পরীক্ষার্থী তাদের উদ্দেশ্যে শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে একটি কোর্স চলমান রয়েছে, যার ফি অনলি 500 টাকা, অনলি 500 টাকা। এখানে পুরাতন নতুন যে কোনো স্টুডেন্ট ভর্তি হতে পারো। সম্প্রতি তোমাদের টেস্ট এক্সাম চলছে, দোয়া রইল টেস্ট এক্সামের জন্য। যারা আইসিটি সাবজেক্টে A+ পেতে চাও এবং টেস্ট এক্সামে খারাপ করেছো কিন্তু বোর্ড এক্সামে ভালো করতে চাও, তারা নিঃসংকোচে আমার এই কোর্সে ভর্তি হতে পারো। ইনশাল্লাহ তুমি A+ পাবে। বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো ইনশাআল্লাহ।
তোমরা স্ক্রিনে কোশ্চেনটি দেখতে পাচ্ছ। এখানে ক, খ, গ, ঘ চারটি প্রশ্ন দেওয়া আছে, সেটি হচ্ছে নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রশ্নের কিছু কিছু ট্রিক্স আছে, সেই ট্রিক্সগুলো নিয়েও কথা বলবো। তাহলে গ নম্বর প্রশ্নটা কি বলছে, উদ্দীপকে রাফি এবং সাদিয়া, তার আগে একটা কথা বলি, ক এবং খ নিয়ে যারা উদ্বিগ্ন তারা আমার আইসিটি কোর্সটা অবশ্যই করবা, কারণ এই ক এবং খতে যেই ছোট ছোট খুঁটি খুঁটি বিষয়গুলো, এগুলো লিখে লিখে নোট আকারে তোমাদেরকে উপস্থাপন করে দিচ্ছি ইনশাআল্লাহ এবং দেওয়া হচ্ছে। এই হচ্ছে বিষয়টা। খ নাম্বার এবং ক নাম্বার এই দুইটা হচ্ছে কি লিখিত আকারে টু the পয়েন্টে কথাগুলো বলতে হবে, লিখতে হবে। ওকে, গ নাম্বার প্রশ্নটার মধ্যে কিছু ট্রিক্স আছে, এগুলো বলে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখো, উদ্দীপকে রাফি এবং সাদিয়া আইসির বিষয়ে কত নম্বর পেয়েছে তা বাইনারি পদ্ধতিতে নির্ণয় করো। রাফির যে নাম্বারটা দেওয়া আছে সেটা কিসে নিতে হবে? বাইনারি। ওকে, ডান। সাদিয়া যে নাম্বারটা পেয়েছে সেটাও কিসে নিতে হবে? বাইনারি নম্বরে। ওকে, ডান। এই দুইটা নাম্বারে বিষয় কত পেয়েছে তা বাইনারি পদ্ধতিতে প্রকাশ করো। জাস্ট এই দুইটা বাইনারিতে রূপান্তর করলেই হয়ে যাবে। ডান। ঘ নম্বর প্রশ্ন কি বলছে, উদ্দীপকে কে বেশি নম্বর পেয়েছে তা ডেসিমাল পদ্ধতিতে প্রকাশ করো। সিম্পলি কথা হচ্ছে কি, কে বেশি পেয়েছে তা ডেসিমাল পদ্ধতিতে প্রকাশ করো। ওকে, তাহলে এখন এই যে তিনটা নাম্বার দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে রনি, রাফি, সাদিয়া। রনির যে নাম্বারটা দেওয়া আছে বাইনারিতে, রাফির যে নাম্বারটা দেওয়া আছে হেক্সাডেসিমেলে, এবং সাদিয়ার যে নাম্বারটা দেওয়া আছে সেটা হচ্ছে অক্টালে। এখন এই প্রত্যেকটা নাম্বার কি করতে হবে? ডেসিমেল পদ্ধতিতে বের করতে হবে। ডেসিমেল পদ্ধতিতে বের করার পর কি করতে হবে? জাস্ট লিখতে হবে রনি বেশি পেয়েছে না রাফি বেশি পেয়েছে না সাদিয়া বেশি পেয়েছে, কে বেশি পেয়েছে। সো যে বেশি পাবে তারটা পরে লিখতে হবে। প্রথমে ছোট থেকে বড় সাজাতে হবে বা বড় থেকে ছোট সাজাতে হবে, দুইটার অথবা একটার যে কোনো একটা সিকোয়েন্সে সাজাতে হবে। ছোট থেকে বড়, বড় থেকে ছোট, যে কোনো একটা সিকোয়েন্সে সাজানোর পর তারপর বলতে হবে যে হ্যাঁ, হয় রনি নাম্বার বেশি পেয়েছে, না রাফি নাম্বার বেশি পেয়েছে, না সাদিয়া নাম্বার বেশি পেয়েছে। তোমার এখানে আরও ভালো হয় কি, কত নাম্বার বেশি পেয়েছে রনি। সে ফর এক্সাম্পল আমি যদি বলি রনি পেয়েছে বেশি নাম্বার, তা রনি বেশি পেয়েছে কার থেকে? রাফি থেকে, বা রনি বেশি পেয়েছে সাদিয়ার থেকে বেশি নাম্বার। কত বেশি সেটা অতিরিক্ত, এটা লাগবে না, এটা তোমার প্রশ্নে চায় নাই, ঠিক আছে? ওকে, সবার জন্য শুভকামনা রইল। এরকম ধারাবাহিকভাবে ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারো। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।